ফেলাই দিচ্ছি, আমার উপদেষ্টা লাগবে না। এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি।
এখানে
এলাকা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এতে পুলিশের ছোড়া 32টি রাবার বুলেট লাগে আমিনুর রহমান টুটুলের শরীরে। ছোটাছুটির এক পর্যায়ে বাঁ চোখে গুলিবিদ্ধ হন।
শ্রোতা, এবার বন্যার্তদের জন্য কঠিন খুশির সংবাদ দিলেন ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, আমরা তো অনেকেই বলেছিলাম যে ডক্টর ইউনূস এই বন্যার্তের জন্য তারা কি করছেন কোনো কিছু বলছেন না এবং তার কোনো খোঁজ খবরই নেই, কিন্তু অবশেষে তিনি যে খুশির সংবাদ দিলেন সেটা শুনে সবাই অবাক হয়ে গেলেন। দর্শক শ্রোতা, আসলে কি খুশির সংবাদ দিলেন সেটা আমরা জানবো এবং বর্তমান যে পরিস্থিতি চলছে বন্যার সেগুলো আমরা জানবো এবং বর্তমান চলমান পরিস্থিতি নিয়েও কিন্তু অনেক তথ্য উঠে এসেছে আজকে ভিডিওতে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বারুহাস ইউনিয়নের কুসুম্বি গ্রামের দরিদ্র কৃষক আলম হোসেনের ছেলে আমিনুর রহমান টুটুল। তিনি সিরাজগঞ্জ সরকারি কলেজের রসায়ন বিভাগে 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। গেল 16 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সিরাজগঞ্জ ইসলামিয়া কলেজ মাঠে আন্দোলনে অংশ নেন। এক পর্যায়ে সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়লে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করলে সেখানে পুরো এলাকা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এতে পুলিশের ছোড়া 32টি রাবার বুলেট লাগে আমিনুর রহমান টুটুলের শরীরে। ছোটাছুটির এক পর্যায়ে বাঁ চোখে গুলিবিদ্ধ হন। পরে সহপাঠীদের সহায়তায় তাকে সিরাজগঞ্জ শহরের একটি প্রাইভেট ক্লিনিক হাসপাতালে ভর্তি করা হয়। বন্ধুদের সহযোগিতায় 18 জুলাই ঢাকা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে ভর্তি করা হয় তাকে। পরে একটু সুস্থ হয়ে বাড়ি চলে আসে। তবে তার চোখে অস্ত্রোপচার করতে হবে, কিন্তু দরিদ্র বাবা এ মুহূর্তে আর্থিক সংকটে থাকায় চোখের আলো ফেরাতে উন্নত চিকিৎসা দিতে পারছে না।
চিকিৎসার জন্য যে টাকা প্রয়োজন সেই টাকা দিয়ে আমাকে চিকিৎসা করানোর মতো সামর্থ্য আমার বাবার নাই। তো আমার দেশের কাছে চাওয়া, সরকারের কাছে এবং দেশের মানুষের কাছে চাওয়া যে যদি কোনো বিত্তবান আমাকে সহযোগিতা করে, আমার চিকিৎসার জন্য এগিয়ে আসে, তাহলে হয়তো আমার চোখটা আমি ফিরে পেতাম।
চিকিৎসা করেছি, এখন বর্তমান চিকিৎসা করার মতন আমার আর কোনো পরিস্থিতি নাই। তাই হয়তো আমি সরকারের কাছে ইয়ে করতেছি যে হয়তো আমার ছেলের চিকিৎসার জন্য যদি সে ইয়ে করতো তারা, তাহলে হয়তো আমার ছেলেটা চিকিৎসা হয়তো বাইরে যায়।
ঢাকার ডাক্তাররা কাছে যে এটির চিকিৎসা হবে না, বাইরে লওয়া লাগবে, ইন্ডিয়া লওয়া লাগবে, এই কয়া দেশে বেটা বাড়িতে এসে আজ বসে আছে।
এদিকে কামারখন্দ উপজেলার হায়দারপুর গ্রামের মৃত লুৎফর রহমানের ছেলে জুবাইর হাসান জেহাদও গুলিবিদ্ধ হন ছাত্র আন্দোলনে। তিনি সরকারি হাজী কোরব আলী মেমোরিয়াল কলেজের এইচএসসি পরীক্ষার্থী। 16 জুলাই শহরের রেলগেট এলাকায় পুলিশের ছোড়া রাবার বুলেট জুবাইর হাসান জেহাদের চোখে লাগে। পরে তার বন্ধুরা হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা ভালো না দেখে চিকিৎসকরা তাকে ঢাকায় পাঠিয়ে দেয়, কিন্তু সেখানেও তার সঠিক চিকিৎসা হচ্ছে না বলে জানান।
যখন আমরা মিছিল নিয়ে ইসলামের মাঠ থেকে বের হই, বের হওয়ার পর পরই যখন রেলগেটের কাছাকাছি আসি তো পুলিশ আমাদের উপর প্রথমত লাঠি চার্জ করে আমাদের উপর। আমরা ছত্রভঙ্গ হয়ে দৌড়াদৌড়ি করার পর পুলিশ আমাদের উপর অনেক রকমের আক্রমণ করে, টিয়ার সেল গ্যাস ছড়ে, গুলি করে। তো এক পর্যায়ে এসে একটা ছড়া গুলি এসে আমার চোখের ভিতর ঢোকে। তারপর আমাকে ঢাকাতে ইমার্জেন্সিভাবে একটা অপারেশন করা হয়। অপারেশন করার পর থেকে আমি এখন পর্যন্ত এই বাঁ চোখে কিছুই দেখতে পাচ্ছি না।
2 লাখ 2.5 লাখ টাকা খরচ হইতে, 3টা অপারেশন আছে, তারপরে চোখের লেন্স পাল্টার লাগবো। ধরেন যে বর্তমান সরকার যে হয়েছে, তো সরকারের কাছে এটি আমার আবেদন যে ধরেন যে আমার ছেলেরও যদি তারা সহজে সমস্যা করে যে আমার ছেলেরও চোখটা ভালো করে, তাহলে আমার এইটা একটু ভবিষ্যৎ আনন্দ ই করতে পারে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিরাজগঞ্জের সমন্বয়কদের দাবি, কেন্দ্রীয় সমন্বয়ক ও দেশবাসী যেন টুটুল ও জিহাদকে আর্থিক সহযোগিতা করে, যাতে তারা ভালো চিকিৎসা নিতে পারে। News desk, Desh TV.
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আবল তাবল কথাবার্তা বলতে থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর কি, খোলা খোলা চিঠি আর কি, একটা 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 খারাপ আর কি, একটা ইয়ে আর কি।
খোলা চিঠি। না, খুব উপদেষ্টা বানাও, কিছুদিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি। আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি।
জি জি।
আমি বাংলাদেশের বসে বসে কথা বলার তো শুট করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে চোর একটা।
এখানে আপা
ও বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে, যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে।
ওখানে
আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে একটা টাকা আজ পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই। আমি 400 কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি, 400 কোটি টাকা।
আপনি যে হ্যাঁ, ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগাইছিল আর কি।
না না, তখন গ্রামীণ ব্যাংক ফাইলের বক্সে ঢুকে দিয়েছে। গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল, ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ও তো সব গ্রামীণ ব্যাংকের সব টাকা তো লুচি খেয়ে গেছে। তখন আমি প্রথমে 100 কোটি, তারপর 200 কোটি, তারপর আবার 100 কোটি, এটা 98 সালে দিচ্ছি, দিয়ে এটাকে চালু রাখছি।
ও ও হ্যাঁ
তখন ওই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল, এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে, রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে।
হ্যাঁ, জি জি
এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নাই, তোমার বলে রাখি, যদি কোনো প্রশ্ন ওঠে বলতে পারবা।
জি জি,
51% মালিক হলো বাংলাদেশ, আর 49% হলো নরওয়ে কোম্পানি।
বাংলাদেশ, জি।
আর এখন যে দেখো সব সে বেচছে নরওয়ে কোম্পানির কাছে, তার নিজের কাছে বোধ হয় 10 ভাগ বা 15%-এর মতন হয়তো থাকতে পারে, সমস্ত সে বেঁচে খেয়েছে। আর একটা টাকা কোনোদিন গ্রামীণ ব্যাংকে এখান থেকে দেয় নাই। আর আমরা সবচেয়ে বেশি ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম, রেলওয়ে, ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে এক্সট্রা সুযোগ দেওয়া হয়েছিল।
হ্যাঁ, দেওয়া হয়েছিল, জি জি জি। এভাবেই তো গ্রামীণ ফোনটা তো লাভিশ করলে যাবে।
ওরা হ্যাঁ অন্যদের থেকে সে সবচেয়ে বেশি সুবিধা পাইছে। চোর একটা গরিবের রক্ত চুষে খাইছে সব।
এইখানে
আমি তো বলছি যে রক্ত শোষা, গরিবের রক্ত শোষা।
এখানে একটা আশ্চর্য, রাইট, যে তার 30% তার হিসাব করলে 30% সুদ হতো। সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত, তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন করেন, 30-এর উপরে 40%
40 40-47% দিয়ে যেত
দেখে এমন হয়, তাহলে আর লোকের আর কি থাকবে? ও তো গরিব আরো বেশি গরিব হয়ে যাবে।
গরিবের কাছে।
তার লোনে থেকে ভালো হয় না।
হিলারি ক্লিন্টনে, তোমরা তো ইতিহাস জানো না, হিলারি ক্লিন্টনে নিয়ে গেছিল যশোরে, তার হাত দিয়ে মানে ব্যাংকে ঋণ দেওয়ালো। এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক, হরিজন গ্রুপ, তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই, কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর ভিটামাটি তাও কেড়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর তারা ওই এলাকা থেকে হারায় গেছে। দেন আমি খুঁজছি, একজনের পাশে খাগড়াছড়ি, সেখানে যে এসে কাজ করে খায়, আর একজন বোধ হয় নীলফামারী না দিনাজপুর কোথায়, যে এরা ওই পরিবার সরাসরি এলাকা থেকেই হারায় গেছে।
তো দর্শক, আপনার এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।